আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলাই ইয়াউমিদ্দিন। আমাবাদ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং শান্তি ও রহমত বর্ষিত হোক আল্লাহর রাসূল ও তার পরিবারবর্গ ও তার সাহাবীদের ওপর, এবং বরকত ও শান্তি বর্ষিত হোক কিয়ামত দিবস পর্যন্ত। আল্লাহ তাআলা সূরা বাকারা 271 নম্বর আয়াতে বলেছেন, তোমরা যদি সাদাকা প্রকাশ করো তবে তা উত্তম, আর যদি তা গোপন করো এবং ফকিরদেরকে তা দাও তাহলে তাও তোমাদের জন্য উত্তম, এবং তিনি তোমাদের গুনাহসমূহ মুছে দেবেন। আর তোমরা যে আমল করো আল্লাহ সে সম্পর্কে সমক্ষ অবহিত। আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে তোমরা যদি তোমাদের সাদাকা প্রকাশ করো তা উত্তম, আর যদি তা গোপন করো এবং ফকিরদেরকে তা দাও তাহলে তাও তোমাদের জন্য উত্তম। কিন্তু আল্লাহ তাআলা সূরা বাকারার কিন্তু এর আগের কিছু আয়াতগুলোতে কিন্তু বলেছেন, একটা আয়াতে বলেছেন যে তোমরা তোমাদের সাদাকা অথবা আল্লাহর রাস্তায় ব্যয় অথবা আল্লাহর রাস্তায় দান করা, দান করার পরে, ব্যয় করার পরে, সাদাকা করার পরে খোঁটা দিও না, সে ব্যাপারে মানুষকে কষ্ট দিও না, তাহলে সে সাদাকা, সেই দান, সেই ব্যয় বাতিল হতে পারে বা বাতিল হবে সেইভাবে যেভাবে বাতিল হয় মানুষ যখন লোক দেখানোর জন্য আল্লাহর রাস্তায় দান করে, ব্যয় করে। মানে লোক দেখানোর জন্য যে দান করা হয়, যে ব্যয় করা হয়, যে সাদাকা করা হয়, সেটা যেমন বাতিল হয়, সেইভাবে দান করার পরে মানুষকে কষ্ট দিলে সে ব্যাপারে, খোঁটা দিলে সে ব্যাপারে বাতিল হয়ে যায়। আল্লাহ কিন্তু জানেন আপনার অন্তর কি আছে, আল্লাহ কিন্তু জানেন আপনার নিয়াত কি, লোক দেখানো না আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য, এটা কিন্তু আল্লাহ জানেন। এবং তিনি তোমাদের গুনাহসমূহ মুছে দিবেন।
আর তোমরা যে আমল করো আল্লাহ সে সম্পর্কে সমক্ষ অবহিত। আমরা যে আমল করি সেই আমল সম্পর্কে আল্লাহ সম্মুখ অবহিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করেন এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছেন তা গ্রহণ করা এবং তারপরে আমল করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। এবং সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ নামাজ আপনাকে খারাপ কাজ থেকে কিন্তু বিরত রাখবে। আমার দিক থেকে সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত, 5 ওয়াক্ত নামাজের দাওয়াত সবাইকে। আর আপনার আশেপাশে যারা রয়েছে, আপনার বাবা মা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দেন এবং সবাইকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর ফল একদিন অবশ্যই আল্লাহর কাছ থেকে আপনি পাবেন, যখন আল্লাহর কাছে সামনে দাঁড়াবেন আপনি। আর আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আমরা আল্লাহর কাছ থেকেই এই দুনিয়াতে আসছি এবং আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। আর আপনি যদি খারাপ কাজ ছাড়তে না পারেন, আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ আমাকে এই খারাপ কাজ থেকে পানা দান করুন। ইয়া আল্লাহ আমাকে এই ছোট জিনিসটা দিন। ইয়া আল্লাহ আমাদেরকে জেনা ব্যবসা থেকে পানা দান করুন, বিরত রাখুন। ইয়া আল্লাহ আমাদেরকে সুদ ঘুষ থেকে বিরত রাখুন। ইয়া আল্লাহ আমাদেরকে নামাজ কাজা হওয়া থেকে পানাদান করুন। ছোট থেকে ছোট বিষয়, যত যত মানে সরিষা দানা পর্যন্ত যদি ছোট কোনো বিষয় হয়, সেটাও আপনি আল্লাহর কাছ থেকে চান। যে আপনি একটা জিনিস ছাড়তে পারতেছেন না, সেটাও আল্লাহর কাছে বলুন জি আল্লাহ এটা খারাপ কাজ, আমি তো ছাড়তে পারতেছি না, আমাকে পানাদান করুন এই খারাপ কাজ থেকে, আমাকে এই খারাপ কাজ থেকে বিরত রাখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করেন যাতে। আল্লাহ হাফেজ।